বন্ধুরা, আমরা রাস্তা ছেড়ে আমরা নিউ মার্কেটের সামনে সকলে অবস্থান করব। আমরা রাস্তা ছেড়ে নিউ মার্কেটের সামনে অবস্থান করব। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের র্যালি শুরু করব। সংগ্রামী বন্ধুরা, আপনারা নিশ্চয় জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নতুন কমিটির শুভেচ্ছা জানিয়ে আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা র্যালি উত্তর সমাবেশ শুরু করব। আপনারা যারা এখনো বিক্ষিপ্তভাবে রাস্তার উপরে ঘোরাফেরা করছেন তাদেরকে নিউ মার্কেটের সামনে অবস্থান করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, রাস্তার থেকে আপনারা নিচে আসুন। আমাদের পৌর আমাদের আমাদের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব তাসকিন আহমেদ চিশতি ভাই আপনাদেরকে সবিনয় অনুরোধ জানিয়েছেন, আপনারা রাস্তা ছেড়ে নিউ মার্কেটের সামনে অবস্থান করেন। আমরা এখনই আমাদের মিছিল এবং সমাবেশ শুরু করব। আপনারা যারা এখনো রাস্তার উপরে বিক্ষিপ্তভাবে আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা নিউ মার্কেটের সামনে অবস্থান করুন এবং নিউ মার্কেটের পিছনে একটি ফাঁকা জায়গা আছে, সেখানে যে আপনারা অবস্থান করুন। মিছিলের শুরুতে আপনাদেরকে আমরা ডেকে নেব। সংগ্রামী বন্ধুরা, আপনারা নিশ্চয় জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতক্ষীরা জেলার একটি কমিটি গঠন হয়েছে। বিএনপির একটি বিশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি। আমরা সকলে তাদেরকে করতালি দিয়ে অভিনন্দন জানাই। আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর পৌর বিএনপির একটি বিশাল মিছিল আমাদের সমাবেশ স্থলে এসছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুরা, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের র্যালি শুরু করবো। আপনারা যারা এখনো রাস্তার উপরে আছেন কষ্টের সহকারে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা রাস্তার নিচে নামুন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাতক্ষীরাবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দুই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতক্ষীরা জেলা শাখার যে নবগঠিত কমিটি হয়েছে, সেই কমিটির সংগ্রামী আহ্বায়ক জনাব রহমতুল্লাহ পলস, যুগ্ম আহ্বায়ক জনাব তাসকিন আহমেদ চিশতি, আবুল হোসেন আলী এবং আখতারুজ্জামান এবং ডক্টর মনিরুজ্জামান এবং সদস্য সচিব জনাব আবু তাহের পাবলু ভাই। ওই ওই কমিটিকে অভিনন্দন জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পৌর বিএনপি একটি শুভেচ্ছা মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত করবে। আপনারা যারা এখনো রাস্তার উপরে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করছেন, আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনারা রাস্তা ছেড়ে নিউ মার্কেটের সামনে অবস্থান করুন।
হ্যাঁ, ছবি যে যা লাগে নিয়ে পরে ছবি তুলতে পরে ছবি দেওয়া যাবে না। ওই
আপনারা পিছন থেকে একটু সরবেন প্লিজ, আমাদের ইজি বাইকটা একটু আমাদের সামনে যাবে।
এই যে এই যে এই যে এই এখানে অনেক মেয়ে লোক। এই জায়গায় হবে ওয়াজ মাহফিল, সে জায়গায় এখন বিএনপি সমাবেশ। আমি ঠিক আছে, দোকানে হয় ভাই, আর দোকানেতে ছেড়ে দিয়ে দেবো। গড়ে দিল রোডের ওপর যায়।
আবু জাহিদ বাবলু, যুগ্ম আহ্বায়ক আবুল হাসান আজিজ, ডক্টর মনিরুজ্জামান, তাসকিন আহমেদ চিশতি, আনসারুল ইসলাম। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা সামনে আসুন, আপনাদের অপেক্ষায় আমাদের নেতা কর্মীরা দাঁড়িয়ে আছে, আপনারা সামনে আসুন। মাঠে যে সমস্ত ভাই বোনেরা আছেন সামনে আসেন, অনুগ্রহ করে সামনে আসুন।
রোড
সামনে জায়গা আছে, সামনে আসুন। মাঠে যে সকল নবগঠিত কমিটির আহ্বায়ক জনাব রহমতুল্লাহ পলাশ ভাই,
এ না রে দাঁড়া,
রহমতুল্লাহ পলাশ ভাই, সদস্য সচিব আবু জাহিদ বাবলু, যুগ্ম আহ্বায়ক তাসকিন আহমেদ চিশতি, সাতক্ষীরা পৌরসভা সুযোগ্য মেয়র আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ডক্টর মনিরুজ্জামান যুগ্ম আহ্বায়ক। আপনারা এখানে আসুন।
এ না রে দাঁড়া পাশে।
মনির ভাই, মনির ভাই।
সাতক্ষীরা আজকে নেতাকর্মী ভাইরা, সাতক্ষীরা পৌর বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকে আমরা এখানে হাজির হয়েছে নবগঠিত কমিটির শুভেচ্ছা মিছিল র্যালি দেওয়ার জন্য। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নবগঠিত কমিটির আহ্বায়ক জনাব রহমতুল্লাহ পলাশ ভাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নবগঠিত কমিটির সদস্য সচিব আবু জাহিদ ডাবলু। আবু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাতক্ষীরা পৌরসভার সুযোগ্য মেয়র, সাতক্ষীরা জেলা বিএনপির নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক জনাব তাসকিন আহমেদ চিশতি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নবগঠিত জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডক্টর মনিরুজ্জামান। এ পর্যায়ে এ পর্যায়ে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা শ্রমিক দলের সভাপতি, কেন্দ্রীয় শ্রমিক দলের যুগ্ম সম্পাদক জনাব আব্দুল সামাদ সহ এ পর্যায়ে বক্তব্য রাখবেন এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের ভবিষ্যৎ দেশ নায়ক, আমাদের ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।